Hello students, Target eighty নাইনের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা টার্গেট এইটটি নাইনের ইউটিউব চ্যানেলকে যারা এখনো ফলো বা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নাও, কারণ তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সুবিধার জন্য টার্গেট এইটটি নাইনের তরফ থেকে আমরা প্রত্যেকটা সাবজেক্টের টিচার্সরা তোমাদের সাথে পরীক্ষার আগে কিছু টিপস বা কিছু স্ট্র্যাটেজি শেয়ার করার জন্য চলে এসেছি কিছু স্পেশাল ক্লাস নিয়ে। তাহলে চলো এখন শুরু করে ফেলি আমরা class eight এর history র একটা স্পেশাল ক্লাস। তো কি বিষয় তাহলে আজকে আমরা আলোচনা করব, এটাই মনে হচ্ছে তো? তোমাদের সামনেই তো ফার্স্ট সামেটিভ পরীক্ষা, তো পরীক্ষার প্রস্তুতি নিশ্চয়ই তোমরা সবাই শুরু করে ফেলেছো, তাই তো? আচ্ছা, অনেকেই এখনো শুরু করব করব ভাবছো। তো যারা শুরু করে ফেলেছো বা যারা শুরু করবে ভাবছো তাদের জন্যই আজকের ক্লাসটা। আজকের ক্লাসে আমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারের মধ্যে থেকে ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসতে পারে এমন কিছু সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বুঝতেই পারছো আজকের ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেককে কিন্তু আজকের ক্লাসের পুরো ভিডিওটা দেখতে হবে। ওকে, তাহলে চলো শুরু করে ফেলি আমরা সাজেশন বেসড একটা ক্লাস। চলো তাহলে আমরা শুরু করি ওয়ান মার্কসের কোয়েশ্চেন গুলো কি আসতে চলেছে সেগুলো জানার। তো এখানে আমি কোয়েশ্চেন হিসাবে রেখেছি, তো এই কোয়েশ্চেন গুলো তোমরা কিন্তু M C Q, fill in the blanks, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যে, শূন্যস্থান, এই প্রত্যেকটা প্যাটার্নের জন্যই কিন্তু রেডি করবে। ওকে, তাহলে চলো শুরু করি। আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন, ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল? সেকেন্ড, পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এই ধরনের যে যুদ্ধগুলো আমরা ফার্স্ট চ্যাপ্টারে পড়েছি সেগুলো কবে কাদের মধ্যে সংঘটিত হচ্ছে? কে দ্বৈত শাসনের অবসান ঘটান? মহীশূরের রাজধানী কোথায় ছিল? মীর কাসিম তার রাজধানী কোথায় স্থানান্তরিত করছেন? আমরা জানি মীরজাফরের পর যিনি বাংলার নবাব হন তিনি বাংলার নবাব হলেও মুর্শিদাবাদ থেকে রাজধানী স্থানান্তরিত করেন মুঙ্গেরে, ইংরেজদের হাত থেকে নিজের রাজ্যকে বাঁচানোর জন্য। তো সেটাই, ভারতে পার্শ্বিক আক্রমণ ঘটেছিল কার নেতৃত্বে? উত্তরটা আমাকে কমেন্ট করে সবাই জানাবে। ওকে, ঔরঙ্গজেব চীন কুলিজ খান উপাধি কাকে দিচ্ছে? সিরাজের হাত থেকে কলকাতা পুনর্দখল কে করেছিল? অর্থাৎ সিরাজ যখন প্রথমবার আক্রমণ করেছিল, অতর্কিত আক্রমণ ছিল, সবাই পালিয়ে গেছিল, তো তারপরেই সিরাজ কলকাতা দখল করে এবং তারপরে সিরাজের হাত থেকে কলকাতাকে উদ্ধার করার জন্য কে এগিয়ে আসেন?
একদমই তাই, রবার্ট ক্লাইভ। তো তিনি কলকাতাকে পুনর্দখল করছেন। কে অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেন? অন্ধকূপ হত্যার প্রচারক কে ছিলেন? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অপশাসনের অভিযোগে অযোধ্যা রাজ্য কে দখল করছেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অপশাসনের অভিযোগে কোম্পানি দখল করে, এটা ছাড়াও আর কোন কোন রাজ্য? ওকে, তো দুটো প্রশ্ন দুভাবেই দিয়েছি, তো দুভাবেই কিন্তু তোমরা উত্তরটাকে রেডি করবে। দেশীয় রাজ্য হিসাবে সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ হয়েছিল কোন রাজ্য? একদমই তাই, হায়দ্রাবাদের নিজাম। কত খ্রিস্টাব্দে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে ওঠে? সফদরজং মারা যাবার পর কে অযোধ্যার শাসক হন? কে কাকে বুরহান উল মুলক উপাধি দিচ্ছেন? কে মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ বা জগতের শেঠ উপাধি পান? তো ক্লাসে তোমরা যারা রেগুলার ক্লাসের স্টুডেন্ট তারা হয়তো তোমরা সবাই এই উপাধি কে পাচ্ছেন, কার থেকে পাচ্ছেন, এই চার্টটা রেডি করেছো। এখনো যারা রেডি করোনি তারা কিন্তু অবশ্যই চার্টটাকে রেডি করে ফেলো। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খান বা টিপু সুলতান এরা মারা যাচ্ছে? মুঘল সম্রাট ঔরঙ্গজেবই বা কত খ্রিস্টাব্দে মারা যাচ্ছেন? তো প্রত্যেকটা যে ইম্পর্টেন্ট রাজা ছিলেন তাদের কথা আমি এখানে রেখেছি, তো এটা একসাথে তৈরি করে নেবে। আচ্ছা, যে চুক্তিগুলো হচ্ছে বা যে যুদ্ধগুলো হচ্ছে, সন্ধিগুলো হচ্ছে, সলবাইয়ের চুক্তি, লাহোরের চুক্তি, বেসিনের চুক্তি কবে এবং কাদের মধ্যে হচ্ছে, এই চারটাও আশা করি তোমরা সবাই তৈরি করে ফেলেছো। এবার কিন্তু রিভিশন দিতে হবে। ব্রিটিশরা কত খ্রিস্টাব্দে মসুলিপট্টনম ঘাঁটি তৈরি করছেন? মাদ্রাজ প্রেসিডেন্সি গ্রীষ্মকালীন প্রশাসনিক কেন্দ্র কোনটি ছিল? কত খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ হচ্ছে? কত খ্রিস্টাব্দে কলকাতায় ইম্পিরিয়াল কোর্ট তৈরি হচ্ছে? ইম্পিরিয়াল কোর্টের প্রথম বিচারপতি কে থাকছেন? এগুলো আমাদের জানতে হবে। কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হচ্ছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একদমই তাই, সেভেন্টিন নাইনটি থ্রি খ্রিস্টাব্দ, একদমই তাই, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নি। কে বাংলার নদীপথগুলি জরিপ করছেন? কত খ্রিস্টাব্দে কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করছেন? কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করছেন এবং কবে? কে বেনারসে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করছেন কবে? বোম্বাই প্রেসিডেন্সির গোড়াপত্তন হয়েছিল বা শুরু হয়েছিল ব্রিটিশ কোম্পানির কোন ঘাঁটিকে কেন্দ্র করে? সিন্ধু প্রদেশ কোন প্রেসিডেন্সির অন্তর্গত ছিল? কমিটি অফ রেভিনিউ এর নাম বদলে বোর্ড অফ রেভিনিউ নামকরণ হচ্ছে কত খ্রিস্টাব্দে? সিভিল সার্ভিস ব্যবস্থা কে চালু করছেন? লর্ড কর্নওয়ালিস জেলাগুলিকে দেখভাল করার জন্য পুলিশি থানা ব্যবস্থা চালু করেন কত খ্রিস্টাব্দে? তিনটি প্রেসিডেন্সিতে বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি তৈরি কবে হচ্ছে? একদমই তাই, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখছেন আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। কি জন্য চিঠি লিখছেন?
ঠিক, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য, পাশ্চাত্য শিক্ষা এবং বিজ্ঞান শিক্ষা প্রসারের জন্য। এলিজা ইম্পের বানানো আইনগুলির বাংলা অনুবাদ কে করছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। ওকে, এখানে তোমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলে কি ধরনের প্রশ্ন আসতে পারে। তো এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করার জন্য তোমাদের কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে যে শর্ট কোয়েশ্চেন্স আর লং কোয়েশ্চেন্স গুলো আছে সেই পিডিএফ গুলো এবং স্টাডি মেটেরিয়ালটা খুব ভালোভাবে পড়তে হবে। তোমরা যারা টার্গেট এইটটি নাইন এর সাথে এখনো যুক্ত হতে পারোনি এবং এই ক্লাসটা দেখতে দেখতে ভাবছো যে এই উত্তরগুলো যদি তোমাদের কেউ লিখে দিত বা কিভাবে পড়তে হবে সেইগুলো বলে সাহায্য করতো, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটাও কত ভালো হতো, তাই তো? তোমাদের উত্তর আমাদের কাছে রয়েছে, মানে টার্গেট এইটটি নাইন এর সাথে তোমরা যদি যুক্ত হও তাহলে তোমরা সেই ফিচার্স গুলোই পাবে যেগুলো টার্গেট এইটটি নাইন এর রেগুলার ক্লাসে স্টুডেন্টরা পেয়ে থাকে। অনলাইন ক্লাস অথবা অফলাইন ক্লাস যেভাবেই যুক্ত হও না কেন, টার্গেট এইটটি নাইন এর ফিচার্স গুলো তোমরা একবার চট করে একটু জেনে নাও। তোমরা প্রত্যেক দিন লাইভ ক্লাস করতে পারবে, অর্থাৎ এখন তোমরা ভিডিওতে যেভাবে ক্লাসগুলো শুনতে পারছো, দেখতে পারছো, তখনও সেভাবে দেখতে পাবে, শুনতে পাবে, কিন্তু তখন তোমরা প্রত্যেকটা সাবজেক্টের টিচার্সদের সাথে সরাসরি কথা বলতে পারবে। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর যে ডাউট বা যে কোয়ারিজ গুলো থাকবে সেগুলো সঙ্গে সঙ্গে তোমরা সলভ করে নিতে পারবে। লাইভ ক্লাসের রেকর্ডিং পার্ট থাকছে, অর্থাৎ তোমরা যদি টার্গেট এইটটি নাইনের অ্যাপটাকে ইনস্টল করো এবং তারপরে যদি অ্যাপসের মধ্যে অপশনগুলোতে যাও, তাহলে দেখবে সেখানে তোমাদের যে ক্লাসটা মিস করেছো ডেট ওয়াইজ এবং টপিক ওয়াইজ সেই ক্লাসের রেকর্ডেড ক্লাসটা কিন্তু রয়েছে। এবার তোমরা তোমাদের সুযোগ সুবিধা মতো যে কোনো সময় ক্লাসটা বাড়িতে দেখে নিতে পারবে। সিলেবাস অনুযায়ী রেকর্ডেড ক্লাস, সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টিভ অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্টের ওপরে কিন্তু রেকর্ডেড ক্লাস রয়েছে, যেগুলো তোমরা লাইভ রেকর্ডেড ক্লাসের পাশাপাশি এই রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সেরা ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিযোগিতার সুযোগ, অর্থাৎ শুধু তোমাদের নিজেদের বন্ধুদের মধ্যে বা তোমাদের যে ক্লাসের বন্ধুদের মধ্যেই কম্পিটিশন নয়, তোমরা টার্গেট এইটটি নাইনে পড়াশোনা করলে পশ্চিমবঙ্গের বাংলা মিডিয়াম যে স্কুলগুলো রয়েছে সেখানে স্টুডেন্টদের সাথেও কিন্তু একটা হেলদি কম্পিটিশনের মাধ্যমে নিজেদের পড়াশোনা এবং পরীক্ষার প্রস্তুতি অনায়াসেই তোমরা যাচাই করে দেখতে পারবে। প্রতি অধ্যায়ের শেষে পরীক্ষা, তোমরা যারা রেগুলার ব্যাচের স্টুডেন্ট তারা তো অলরেডি জানো যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিরকম পরীক্ষা নেওয়া হয়, তো সেই রকম পরীক্ষা নিয়ে নিজেদের যাচাই করার সুবিধা কিন্তু আমাদের সাথে যুক্ত হলে তোমরা পাবে। প্রতি সামেটিভের আগে সাজেশন, এখন যেভাবে তোমরা এই সাজেশন ভিডিওটা দেখছো সেইভাবে সাজেশনের ওপরে একটা আলাদা করে ক্লাস পরীক্ষার আগে কিন্তু করানো হয়, যেখানে সাজেশন তো দেওয়া হয়, তার উপর ভিত্তি করে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হয় সেই আলোচনার মাধ্যমে স্টুডেন্টদের ডাউট ক্লিয়ারিং বা কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো সলভ করে দেওয়া হয়। তো সেই সাজেশন বেসড একটা এক্সট্রা ক্লাসও কিন্তু তোমরা পরীক্ষার আগে পাবে এবং অবশ্যই সাজেশন তোমরা পাবে। সেরা বাছাই করা নোটস, তোমরা শুধু টেক্সট বই পড়লে যে পরীক্ষার প্রস্তুতিটা কমপ্লিট হয় না সেটা তো জানো, তাই জন্যই আমাদের টার্গেট এইটি নাইনের তরফ থেকে একটা স্পেশাল ভাবে স্টাডি মেটেরিয়ালস রেডি করা হয়, যে স্টাডি মেটেরিয়ালস এর মধ্যে এবং শর্ট কোয়েশ্চেন ব্রড কোয়েশ্চেনের মধ্যে দিয়ে সেরা কিছু বাছাই করা নোটস তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টে সাজিয়ে রাখা হয়েছে আমাদের অ্যাপসে। তাহলে দেরি না করে তোমরা প্রত্যেকেই কিন্তু টার্গেট এইটি নাইনের সাথে জয়েন করো। প্রতিটি বিষয়ে আলাদা আলাদা শিক্ষক, তোমরা এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখতে দেখতেই বুঝতে পারছো যে প্রত্যেকটা সাবজেক্টকে পড়ানোর জন্য বা বোঝানোর জন্য এক্সপার্ট টিচার্সরা রয়েছে। তো তাদের থেকে গাইডেন্স পেয়ে নিজেদের পরীক্ষার পারফরমেন্স ভালো করার জন্য কিন্তু আজই যোগাযোগ করো। কিভাবে যোগাযোগ করবে? ফোন করবে তোমরা six two eight nine six eight nine nine three one বা nine seven four eight two nine nine zero nine seven, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা। টার্গেট এইটি নাইন হলো বাংলা মিডিয়াম টিউশন সেন্টার, যা পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার আইআইটি খড়গপুর দ্বারা স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য নতুন অনলাইন ব্যাচ শুরু হয়ে গেছে অলরেডি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে। যারা ক্লাস করছে তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু ভালো ফিডব্যাক দিয়েছে। শুধু স্টুডেন্টরাই নয়, স্টুডেন্টদের যে প্যারেন্টসরা বা গার্জেনরাও কিন্তু ভালো ফিডব্যাক দিয়েছে, যার মধ্যে একজনের ফিডব্যাক আমরা দেখতে পাচ্ছি। তো তোমরাও যদি এই অভিজ্ঞতার সামিল হতে চাও তাহলে অবশ্যই এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে ফোন করো। তাহলে আর দেরি না করে ফার্স্ট সামেটিভ পরীক্ষার আগেই তোমরা চেষ্টা করো টার্গেট এইটি নাইনের সাথে যুক্ত হওয়ার, যাতে করে তোমাদের শুধু ফার্স্ট সামেটিভই নয়, সেকেন্ড সামেটিভ, ফাইনাল পরীক্ষার রেজাল্টও তোমরা এর আগের থেকে আরো আরো বেশি ভালো করে করতে। তাহলে বুঝতে পারলে তো যারা রেগুলার ব্যাচের স্টুডেন্ট তারা কতটা স্যাটিসফাই টার্গেট এইটি নাইনের সাথে ক্লাস করে। তোমরাও আর দেরি না করে চট করে ফোন করে ফেলো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আর এখন আমরা চলো দেখে নিই ওয়ান মার্কসের কোয়েশ্চেনের পরে টু আর থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেন হিসাবে কোনগুলো আমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য রেডি করতে হবে। First question for two and three marks, Mughal সাম্রাজ্যের পতনে জায়গিরদারি ও মনসবদারি সংকট কি ছিল? এটা আমি ক্লাসে খুব ডিটেলসে আলোচনা করেছিলাম, তো যারা ক্লাসটা করেছো তারা জানো জায়গিরদার ও মনসবদার বিষয়টা কি এবং সেটা সংকটটাই বা কি, যেটা আমরা একটুখানি ক্লাস সেভেনে পড়ে এসেছিলাম, সেটা কতটা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী ছিল সেটা আমাদের class 8 এর সিলেবাসে ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে। তো উত্তরটা আমাদের লিখতে হবে। কার নেতৃত্বে ও কিভাবে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান হয়েছিল? মুর্শিদ কুলি খানের নেতৃত্বে কিভাবে বাংলা আঞ্চলিক শক্তি হিসাবে উত্থান হচ্ছে সেটা আমাদের লিখতে হবে। ফারুক শিয়ারের ফরমান বলতে কি বোঝো? কোম্পানির ম্যাগনা কার্টা বা মহাসনদ কি? ফারুক শিয়ারের ফরমান ঠিক যতটা গুরুত্বপূর্ণ ছিল, সেটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যে কতটা বাড়তি সুবিধা দিয়েছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো তার উপর ভিত্তি করে এটাকে বলা হচ্ছে কোম্পানির ম্যাগনা কার্টা বা মহাসনদ। পলাশীর লুণ্ঠন বা the plunder of Plassey বলতে কি বোঝো? বাংলার সাথে সাথে ইংরাজিগুলোও কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হচ্ছে এই সন্ধির শর্ত? এই সময় যে আঞ্চলিক রাজাদের সাথে সন্ধি হচ্ছে ব্রিটিশদের, মহীশূরের সাথে হতে পারে, পাঞ্জাবের সাথে হতে পারে, বাংলার সাথে হতে পারে, প্রত্যেকটা সন্ধি কেন হচ্ছে, কত খ্রিস্টাব্দে হচ্ছে এবং তার শর্ত। অবশ্যই এটা টু প্লাস টু মার্কসের জন্য পড়বে। অবশ্যই তোমরা এই উত্তরগুলো ওয়ান প্লাস টু মার্কসের জন্য কিন্তু রেডি করবে। ওকে, অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে বাংলার দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়েল গভর্নেন্স বলতে কি বোঝো? এটা আমাদের খুব ভালো করে উত্তরটাকে তৈরি করতে হবে, ইম্পর্টেন্ট। ছিয়াত্তরের মন্বন্তর বলতে কি বোঝায়, মন্বন্তরের ফলাফল কি ছিল, এটা তোমরা ওয়ান প্লাস টু হিসাবে কিন্তু রেডি করবে। আর এই ব্রেক প্রশ্নগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব স্কোরিং হয়। ওকে, তোমরা পরীক্ষায় বাড়তি নাম্বার পেতে পারো এই ব্রেক কোয়েশ্চেনটা অ্যাটেন্ড করলে। অধীনতামূলক মিত্রতা নীতি কি, সত্যবিলোপ নীতি কি, খুব ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন, এটা কিন্তু তোমরা টিকার মতো করে রেডি করবে, খুব ইম্পর্টেন্ট থ্রি মার্কসের প্রশ্ন হিসাবে এই দুটোকে কিন্তু তৈরি করবে। এই দুটো প্রশ্নের উত্তর তৈরি না করে কেউ কিন্তু পরীক্ষা দিতে যাবে না। ওকে, রচনাধর্মী প্রশ্ন বা ফাইভ মার্কসের প্রশ্ন, উত্তরগুলো আমাদের একটু বেশি করে লিখতে হয়, তাই চেষ্টা করবে যেই উত্তরে বেশি পয়েন্ট লিখতে পারবে সেই উত্তরগুলোই এখানে লেখার। যেরকম মুঘল সাম্রাজ্যের পতনের কারণ ও ফলাফল কি ছিল, কারণের জন্য আলাদা করে নাম্বার আড়াই নাম্বার ধরতে পারো এবং ফলাফলের জন্য ধরতে পারো আড়াই নাম্বার। ওকে, তো দুটো কিন্তু আলাদা আলাদা ভাবে লিখতে হবে। অথবা আঞ্চলিক শক্তির উদ্ভবের কারণ ছিল, কারণ আমরা জানি মুঘল সাম্রাজ্যের পতন একদিকে যেমন হচ্ছে, পাশাপাশি তেমন বাংলা, হায়দ্রাবাদ আর অযোধ্যাকে কেন্দ্র করে আঞ্চলিক শক্তির উত্থান করছে। তো দুটো উত্তরই কিন্তু আমাদের তৈরি করতে হবে। পলাশীর যুদ্ধের কারণ ফলাফল খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পলাশীর যুদ্ধের কারণ, যেহেতু এই যুদ্ধটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে শাসন করার শুরুর একটা প্রথম পদক্ষেপ দিয়েছিল বা প্রথম সুযোগ করে দিয়েছিল। তাই আমাদের পলাশির যুদ্ধটা কিন্তু যে কোনো যুদ্ধের থেকে আর বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, এটাও আমরা আড়াই আড়াই নাম্বারের জন্য রেডি করব। ওকে, রেসিডেন্স ব্যবস্থা কি, এদের কাজ কি ছিল, এটাও আমরা কিন্তু টু প্লাস থ্রি এর জন্য রেডি করব। টিপু সুলতানের সময় ইংরেজদের সঙ্গে যুদ্ধ ও মহীশূর রাজ্যের পতন সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট, শুধু বাংলার সম্পর্কে জানলেই হবে না, পাশাপাশি আমাদের মহীশূর যেহেতু অনেকগুলো যুদ্ধ বা অনেক ক্রিটিক্যাল রাজনৈতিক সিচুয়েশন মহীশূরের ছিল সেটা জানতে হবে। পাঞ্জাবের সাথে কি পরিস্থিতি হচ্ছে, রঞ্জিত সিং এর সাথে কি সমঝোতা হচ্ছে সেটাও জানতে হবে। ইঙ্গ মারাঠা সম্পর্ক আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। তখন মারাঠারা যেহেতু প্রধান শক্তি ছিল, তো তাদের সাথে ইংরেজরা কিরকম ভাবে ডিল করছে, কিরকম ভাবে সমঝোতা করছে, সেই উত্তরটা কিন্তু আমাদের লিখতে হবে। তো তাই জন্য আমাদের এই প্রসঙ্গ অনুযায়ী সলবাই, বেসিন এই চুক্তিগুলোর কথা আসবে, তারপরে কি হচ্ছে, তার আগে কি হচ্ছে সেগুলো আসবে। তো খুব ভালো করে কিন্তু উত্তরটা আমাদের পড়তে হবে। এবার চলে আসি আমরা সেকেন্ড চ্যাপ্টারের টু বা থ্রি মার্কসের কোয়েশ্চেন। এখানে আমি আলাদাভাবে রেখেছি যেহেতু অনেক প্রশ্ন আছে তাই জন্য। তো ফার্স্ট কোয়েশ্চেন, ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তিনটে প্রেসিডেন্সি কি কি ছিল? এখানে বলেছে মানে নাম লিখে দিলে হবে না, এখানে আমাদের একটু ডিটেলসটা লিখতে হবে। পিটের ভারত শাসন আইনে কি বলা হচ্ছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা আমাদের যে টু মার্কসের কোয়েশ্চেন আছে সেখানে আলোচনা করা আছে খুব সুন্দরভাবে, তোমরা কিন্তু সেটা পড়বে। বোর্ড অফ কন্ট্রোল কেন প্রতিষ্ঠিত হয়, কর্নওয়ালিস কোড বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু কর্নওয়ালিস কোড। ঔপনিবেশিক শাসন ব্যবস্থায় সামরিক জাতি বা মিলিটারি রেস বলতে কাদের বোঝানো হচ্ছে, শ্রীরামপুর ত্রয়ী বলতে কি বোঝো, তিনজনের নাম ফুল ফর্মে লিখতে হবে, এবং ভারতীয় শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এদের ভূমিকা কি, অর্থাৎ শ্রীরামপুর যে মিশনারিরা ছিলেন শ্রীরামপুর ত্রয়ী, তাদের কি ভূমিকা সেটা লিখতে হবে। মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব কি এবং তার যে চুইয়ে পড়া নীতি বা ফিল্টারেশন থিওরি বলতে কি বোঝা। টমাস ব্যাবিংটন মেকলে যিনি বেন্টিংকের কাছে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তার প্রস্তাবনা পেশ করছেন, তার মধ্যে কি বলা হচ্ছে, তিনি কিসের উপর জোর দিচ্ছেন সেটা আমাদের জানতে হবে। চ্যাটার অ্যাক্টের ওপর টিকা, এটা আমি ক্লাসেও বলেছিলাম যে চ্যাটার অ্যাক্টটা কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে, একটু মনে রাখতে অসুবিধা হয় তাই লিখে লিখে প্র্যাকটিস করবে। উডের ডেসপ্যাচকে ম্যাগনা কার্টা বা মহাসনদ কেন বলা হচ্ছে? ফারুক শিয়ারের ফরমান যেমন আহ ভারতে ইংরেজদের আসার জন্য গুরুত্বপূর্ণ ছিল, তেমনই কিন্তু এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য উডের ডেসপ্যাচ গুরুত্বপূর্ণ ছিল, তাই এই দুটোকেই কিন্তু মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হচ্ছে। ইজারাদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এটাও তোমাদের টু মার্কসের জন্য পড়তে হবে। আইনের শাসন বা রুল অফ ল বলতে কি বোঝো, এটাও তোমাদের থ্রি মার্কসের জন্য পড়তে হবে। খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা প্রশ্ন, এই উত্তরগুলো তৈরি না করে কেউ কিন্তু পরীক্ষা দিতে যাবে না। ফাইভ মার্কসের কোয়েশ্চেন, বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এর বিচার ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তুমি ক্লাসেও বলেছি, তোমাদের ক্লাস টেস্টেও দেওয়া হয়েছে, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সেরকম সেকেন্ড কোয়েশ্চেনটা, লর্ড কর্নওয়ালিসের বিচার বিভাগীয় সংস্কার, পুলিশি ব্যবস্থা সংস্কার সম্পর্কে আলোচনা করো। এই দুজনই ভারতে শাসক হিসাবে আসার পরে ভারতের শাসন ব্যবস্থাকে আমূল পরিবর্তন করে দেন, বা বলা যেতে পারে যে মুঘল সাম্রাজ্য সময় যে ব্যবস্থাটা ছিল বা যা কাঠামো ছিল সেগুলো সব তারা চেঞ্জ করে ব্রিটিশদের কাঠামোটা নিয়ে আসা শুরু করে। তো সেটা করতে গিয়ে কোন ডিপার্টমেন্ট চেঞ্জ করছে, থানা তৈরি করছে, দারোগা ইন্ট্রোডিউস করছেন, পুলিশ দপ্তর তৈরি করছেন, বিচার সভা তৈরি করছেন, এই বিষয়গুলো, হাইকোর্ট তৈরি করছেন, এইগুলো আমাদেরকে কিন্তু ডিটেলসে লিখতে হবে। ওকে, দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন, উইলিয়াম বেন্টিংকের শাসন ও বিচার সংস্কার সম্পর্কে লেখো। তিনি যে ঠগি দস্যুদের দমন করছেন, এছাড়াও যে তিনি পুলিশের শাসনতান্ত্রিক যে সংস্কারগুলো করছেন সেটা আমাদের লিখতে হবে। অর্থাৎ ওয়ারেন হেস্টিংস, লর্ড কর্নওয়ালিস আর হচ্ছে বেন্টিঙ্ক, এই তিনজন ভারতে শাসক হিসাবে আসার পরে যে শাসনতান্ত্রিক সংস্কারগুলো করছেন, সেটা বিচার হোক, পুলিশ হোক, আহ শাসন হোক, যাই হোক না কেন, সে বিষয়টা কিন্তু আমাদের খুব ভালো করে ডিটেলসে পড়তে হবে। আর তার সাথে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে সরকারি উদ্যোগ, আমরা মিশনারিরা বা বেসরকারি উদ্যোগে কি কি ভূমিকা পালন করা হয়েছিল সেটা দেখেছি, পাশাপাশি সরকারি উদ্যোগটা আমরা দেখেছি যে উড কি প্রস্তাব আনছেন, মেকলে কি প্রস্তাব আনছেন, প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি, এই বিষয়গুলো কিভাবে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে প্রভাব ফেলছে সেটা আমাদের লিখতে হবে। তোমরা রচনাধর্মী প্রশ্ন বা শর্ট কোয়েশ্চেন গুলো দেখে বুঝতেই পারছো যে আমাদের এই পার্টটা যদি রেডি করি তাহলে অনায়াসেই আমরা ওয়ান মার্কস বা টু মার্কসটাকে কভার করে ফেলতে পারবো। তাই আমি সাজেস্ট করব তোমরা বড় উত্তরগুলো পড়ার সাথে সাথে লিখে ফেলো, লিখলে নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবে, তোমরা বুঝতে পারবে তোমাদের প্রস্তুতি কতটা ভালো আছে বা আরো কতটা ভালো করতে হবে। তাই জন্যই এই ভিডিওটা দেখার পরে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো, যেভাবে আলোচনা করা হলো সেভাবে তোমরা উত্তরগুলো বাড়িতে ঘড়ি ধরে লেখো। আর লিখতে গিয়ে তোমরা যদি কোথাও কোনো প্রবলেম ফেস করো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও, আমি তোমাদের কমেন্টসগুলোকে কিন্তু ফিডব্যাক হিসাবে ধরবো এবং বুঝতে পারবো তোমাদের কোনো টপিকের ওপর কোনো এক্সট্রা ক্লাসের বা কোনো স্পেশাল ক্লাসের দরকার আছে কিনা, তার উপর ভিত্তি করে তাহলে আমি আবার কোনো একটা ভিডিও তোমাদের পরীক্ষার আগে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এভাবেই তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও এবং history র মতো বাকি সাবজেক্টের ওপরেও এই সাজেশন বেসড স্পেশাল ক্লাসগুলো দেখার জন্য তোমরা অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব পেজটাকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তার সাথে সাথে আমাদের Target eighty-nine সম্পর্কে আরো ডিটেলসের তথ্য জানার জন্য আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা ভিজিট করবে এবং তার সাথে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করবে বিভিন্ন রকমের ইভেন্টস বা বিভিন্ন আননোন ফ্যাক্টস জানার জন্য।
তো খুব ভালো হবে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা। তোমরা যেরকম ভাবে প্রস্তুতি নিয়েছো তার পরে আজকের ক্লাসটা শোনার পরে প্রস্তুতির মাত্রাটা আরো বাড়িয়ে তোলো, তার মধ্যে দিয়ে তোমরা কিন্তু তোমাদের আত্মবিশ্বাসটাকেও বাড়িয়ে তোলার চেষ্টা করো। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য সবাইকে all the best. Thank you.